আসসালামু আলাইকুম, welcome to my SAIF blog. এই তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটি খুব সংক্ষেপে দেখাবো। আসলে তেমন সময় ছিল না আমাদের। হঠাৎ করে দুই বন্ধু মিলে চলে গেলাম পদ্মা পাড়ে। পদ্মা পাড়ে পদ্মা নদীর বিখ্যাত সেই ইলিশ ভাজা খেতে। আমি আর রাসেল, আমার বন্ধু, দুইজন মিলে আমরা চলে গেলাম পদ্মা পাড়ে। পদ্মা পাড়ে যাওয়ার সময় মোটামুটি পরিবেশটা খুব সুন্দর, একদম সন্ধ্যার একটু আগে। আমরা যাওয়ার পর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যায়। পদ্মা পাড়টা আসলে অনেক সুন্দর দেখার মতো। আমার শখ ছিল অনেক দিনের যে পদ্মা পাড়ে যাব, গিয়ে ওখান থেকে তাজা ইলিশ ভাজা খাবো, পান্তা ভাত খাবো, অনেক টাইপের ভর্তা দিয়ে খাবো। তারপরে গেলাম আমরা। যাওয়ার পরে ওখানে গিয়ে আমরা মোটামুটি একটা একটা ছোট সাইজের একটা ইলিশ কিনি। ইলিশ কিনে ভাজি করে আমরা সেটা সেখান থেকে খেয়ে আসলাম। আসলে কিছু কিছু জায়গা আছে ওখানে শুধু খানার জন্য না, গেলে মনটা অনেক ভালো হয়ে যায়, শান্তি লাগে। এই পদ্মা পাড়টা হচ্ছে সেরকম একটা জায়গা। আপনারাও চাইলে পরিবার নিয়ে যেতে পারেন। পদ্মা পাড়ে যে ইলিশের দোকানগুলো আছে সেখানে প্রায় সারা সারা রাত পাটি জমে। এখানে সম্পূর্ণ ঢাকা থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন জেলা থেকে সেখানে যায়। আর যাওয়ার পর আমরা যেদিন গেছিলাম সেখানে আবার ওদিকের নির্বাচন ছিল। আমরা যাওয়ার সময় দেখলাম অনেকগুলো কেন্দ্রে ভোট চলছে। আর এই যে রাস্তার দুই পাশে অনেক পোস্টার। আসলে ভোট ভোট যখন চলে ওই এলাকাটা খুব ইয়া থাকে, ভালো থাকে, সুন্দর থাকে। আর ইয়া থাকে, দেখা যায় ঈদ ঈদ একটা ভাব থাকে। মানে বাংলাদেশে তো এটাই ছিল আসলে ভোটের সময়টা। সেখানকার মানুষরা জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে যার যার প্রার্থীর মার্কা বলতেছিল আমাদেরকে। তারপর আমরা যখন চলে আসি তখন আবার দেখলাম যে এখানে জয়ী প্রার্থী ওরা বিশাল বড় শোডাউন করে, মিছিল করে, ওরা জয়টা উদযাপন করছে। দেখতে থাকুন আমার ব্লগটি, যদি ভালো লাগে আমার ব্লগটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
এই তো চলে আসলাম পদ্মাপাড়ে। এই যে দেখেন পদ্মাপাড়টা বিকালে কত সুন্দর লাগতেছে, দেখার মতো সুন্দর। এই পদ্মাপাড়ায় কিন্তু একটা জিনিস দেখলাম, পদ্মাপাড়ের যে পাড়টা এখানে অনেক ময়লা আবর্জনা। আর পদ্মাপাড়ের যে সাইডটা, এটা সরকার চাইলে আরো সুন্দর করতে পারতো, আরো দেখার মতো করতে পারতো, কিন্তু এখানে কোনো যত্ন নেওয়া হয় না, কারণ সরকার তো ওইভাবে এখান থেকে রাজস্ব আয় হয় না, এই কারণে হয়তো। কিন্তু বিকালের ভিউটা অসাধারণ সুন্দর। এখান থেকে এই যে নৌকাগুলো পাওয়া যায়, এখানে এই নৌকাগুলোর মাধ্যমে জন প্রতি 100 টাকা করে পদ্মা ব্রিজের নিচ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসে।
মাল তো গইনা নিবেন, মাল ট্রাকের উপর থেকে মাল মাল গইনা নিবেন।
এই তো এখন আছি পদ্মা পাড়ে। এই তো আমার পিছনে পদ্মা সেতু,
ট্রাকের উপর থেকে আপনি মালটা রিসিভ করবেন, তখন ট্রাকের উপর থেকে মালটা।
এটা হচ্ছে পদ্মা নদী আমাদের।
আমি কি ভাই জাপান দিব?
তোর ছবির মধ্যে আলোটা ঠিক।